আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিশাল একটি নিয়োগ দিয়েছে। Circular টি হয়েছে ছয় এক দু হাজার পঁচিশে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিম্নোক্ত উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকের নিকট হইতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। এখানে উল্লেখ করা হয়েছে পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, শূন্য পদের সংখ্যা সাতশত চৌষট্টিটি। বুঝতে তো পারছেন কত বড় একটা Circular. আবেদনের শেষ তারিখ ছাব্বিশ এক দু হাজার পঁচিশ। এই তারিখে আপনাদের আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে বয়স আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। একই শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হইতে বিজ্ঞান বিভাগ হইতে ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পাইতে হবে। তিন পয়েন্ট পাইলেই আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা শারীরিক যোগ্যতা এটা আপনারা দেখে নেবেন। এটা আপনারা পাবেন, এই পিডিএফটা পাবেন W W dot R E B dot gov dot B D এই ওয়েবসাইটে। উপস্থিত সময় তারিখ ছাব্বিশ এক দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা। স্থান নিম্নবর্তিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত হবেন। এই যে নিচে চৌষট্টি জেলার পল্লী বিদ্যুৎ সমিতির ঠিকানা দেওয়া আছে, যার যে জেলা সেই জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করবেন। যেমন আমি এখানে একটু যেহেতু নওগাঁর, আমি নওগাঁর ভাইদের বলছি, আপনারা এই যে নওগাঁ নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক চট্টগ্রাম নম্বর নওগাঁ, এখানে আবেদন করবেন। আর বিভিন্ন জেলার ভাইয়েরা এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনার পিডিএফ থেকে দেখে নেবেন। আর যেহেতু এটা অনলাইন না, স্বহস্তে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির নিচে এই যে আপনাদের ফর্মটা দেওয়া আছে, ফর্ম পূরণ করে স্ব স্ব পল্লী বিদ্যুৎ সমিতিতে স্ব স্ব জেলায় যেটা নিম্নবর্তী নিম্ন ছকে দেওয়া আছে, এই যে এখানে সেখানে জমা দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তাহলে ফেসবুক ফলো দিন এবং ইউটিউব সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।